লিভ এন্ড হিলের পাতায় আপনাকে স্বাগত। বন্ধুরা, লিভ এন্ড হিলের পাতায় আজ আমরা জানব তেলা কচু পাতার ভেষজ গুণ সম্পর্কে, আরও জানব যৌন স্বাস্থ্যের উন্নতিতে এর ব্যবহার। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসুন জানি তেলাকচু পাতার মহৌষধি গুণ। তেলাকচু পাতা একটি ভেষজ গাছ, যা প্রাচীনকাল থেকে নানা ঔষধি গুণের জন্য পরিচিত। এর মূল, পাতা এবং কাণ্ড ভেষজ চিকিৎসায় ব্যবহৃত হয়। তেলাকচু পাতার প্রধান ভেষজ গুণগুলো হল: এক। তেলাকচু পাতার রস প্রাকৃতিক ডিটক্স হিসেবে কাজ করে। এটি শরীর থেকে টক্সিন দূর করতে সহায়ক। দুই। পাতার রস বা পেস্ট প্রদাহ, ফোড়া, আঘাত বা ব্যথা নিরাময়ে ব্যবহার করা হয়। তিন। তেলাকচু পাতার রস ত্বকের রোগ যেমন চুলকানি, একজিমা এবং র্যাশের চিকিৎসায় ব্যবহৃত হয়। চার। পোকামাকড়ের কামড় বা দংশনের জায়গায় তেলাকচু পাতার পেস্ট প্রয়োগ করলে ব্যথা ও গোলাভাব কমে। পাঁচ। তেলাকচু পাতায় হজম সহায়ক উপাদান রয়েছে, যা পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে। ছয়। এর নির্যাস রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করতে পারে। সাত। তেলাকচু পাতায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলিকে সুরক্ষিত রাখে এবং ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। আট। তেলাকচু পাতার রস জ্বর এবং সর্দি কাশি নিরাময়ে উপকারী। তেলা কচু পাতা বিভিন্ন ভেষজ গুণের জন্য পরিচিত। এটি হজম শক্তি বৃদ্ধি, প্রদাহ নিরাময় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক হলেও যৌন স্বাস্থ্য সম্পর্কিত উপকারিতা সম্পর্কে সরাসরি বৈজ্ঞানিক প্রমাণ সীমিত। তবে প্রচলিত গ্রামীণ ও আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিতে কিছু ক্ষেত্রে তেলা কচু পাতার ব্যবহার যৌন শক্তি বৃদ্ধিতে কার্যকর বলে বিবেচিত হয়। তেলা কচু পাতায় পুষ্টি উপাদান যেমন ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে শক্তি যোগায়। এটি সাধারণভাবে শরীরকে উদ্যমী রাখে, যা যৌন শক্তির জন্য গুরুত্বপূর্ণ। তেলা কচু পাতা পটাশিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং শরীরে রক্ত প্রবাহ বাড়ায়। সঠিক রক্ত সঞ্চালন যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেলা কচু পাতার নির্যাস হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়ক হতে পারে, যা যৌন ইচ্ছা ও শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। শরীরের প্রদাহ কমানো যৌন অক্ষমতা বা যৌন শক্তির ঘাটতির সমস্যার সমাধানে সাহায্য করতে পারে। তেলা কচু পাতার প্রদাহনাশক গুণ যৌন স্বাস্থ্যের উন্নতিতে ভূমিকা রাখে। তেলা কচু পাতায় উপস্থিত কিছু উপাদান মানসিক চাপ কমাতে সহায়ক, যা যৌন স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে।
তেলা কচু পাতা যৌন স্বাস্থ্যের উন্নতিতে পরোক্ষভাবে উপকারী হতে পারে। এটি শক্তি বৃদ্ধি, রক্ত সঞ্চালন এবং মানসিক প্রশান্তি এনে শরীরকে যৌন স্বাস্থ্যের জন্য প্রস্তুত রাখতে সাহায্য করে। তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া এটিকে কোনো সরাসরি চিকিৎসা পদ্ধতি হিসেবে ব্যবহার করা উচিত নয়। সরাসরি যৌন শক্তি বৃদ্ধির জন্য এর কার্যকারিতা নিশ্চিত করতে আরও গবেষণার প্রয়োজন। তেলাকচু পাতা প্রাকৃতিক ঔষধ হিসেবে বহুমুখী কার্যকারিতা প্রদর্শন করে, তবে এটি ব্যবহারের আগে পরিমিতি জ্ঞান এবং সতর্ক প্রয়োজন। সঠিকভাবে ব্যবহার করলে এটি শরীরের ভেতরে এবং বাইরে উভয় ক্ষেত্রেই উপকারে আসতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর এরকম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।